প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে। ও
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আটটা কিন্তু তখনও পুরোপুরি বাজেনি, তো এখন এই যে চায়ের কাপটা এসে দেখছি আটটা বাজতে এখনও অবধি পাঁচ মিনিট বাকি আছে। তাহলে ওই যে পৌনে আটটা নাগাদ হয়তো ব্লগটা স্টার্ট করেছি তোমাদের সাথে। তো সকালবেলার বাসি কাজকর্ম সবটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে কিন্তু এক কাপ চায়ের সাথে কিছুক্ষণ সময় কাটালাম। আর এই যে তারপরে কিছু জামা কাপড় খুঁজে খুঁজে এনে এইগুলোকে এখন ভিজিয়ে দিচ্ছি। এক প্রকার কিছু জামা কাপড় থাকে ধরো যেগুলোকে রোজই ধুতে হয়, বাবুদের প্রত্যেক দিনের যে জামা কাপড় পরা থাকে সেইগুলো, আর কিছু কিছু টুকিটাকি জামা কাপড় থাকে, যেমন ধরো স্কুল ড্রেস, এই যে তোমার দাদাভাইয়ের কিছু কিছু জামা কাপড়, সেগুলো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রাখে, কোনো রকম তো এক জায়গায় রাখে না যে এগুলোকে আমার ধুয়ে দাও, সেরকমভাবে কখনো কোনো দিন বলেও না। ওই যে আমাকে খুঁজে নিতে হবে সে কখন কোথায় জামা কাপড়গুলো রাখবে ফেলে ছড়িয়ে। তো যাই হোক, এই যে এখন সেই জামা কাপড়গুলোকে ভিজিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ বাবুর এই জামাটার কলারে যেমন নোংরা, তেমন কিন্তু হাতা দুটোও। একদিন যদি জামা পরে যায় স্কুলের ড্রেস বলতে পারো, তো সেই ড্রেসটা তো আর দেখার হাল থাকে না, তাতে পুরো কালি চুলি মনে হয় যেন ভর্তি করে নিয়ে এসেছে। তো যাই হোক, ওইদিকে যে জামা কাপড় সবটাই ভিজিয়ে রেখে আসলাম, আর তারপরে ঘরে এসে বিছনাটাকে সুন্দর করে উঠিয়ে নিলাম। তোমরা তো পরিপাটি বিছনা দেখতে পেলে, কিন্তু তার আগে আমার বিছনাটাকে গোছাতে হয়েছে, কেননা তখন না লোডশেডিং ছিল। তো দেখলাম আমারও বিছনা গোছানো হয়ে গেছে, তখন আমি ব্ল্যাঙ্কেটটা ভাঁজ করছি, ওই কোনার পিঙ্ক পিঙ্ক কালারের কাপড়ে যেটা দেখা যাচ্ছে। তো যাই হোক, ওটা ভাঁজ করে প্রায় শেষের দিকে সেই টাইমে দেখি কারেন্টটা এসেছে। তাহলে ভাবলাম তোমাদের সঙ্গে তাহলে কিছুটা এবার শেয়ার করা যাক। আর আমরা যেহেতু গ্রামে থাকি, আমি প্রতিদিনের ভিডিওতেই বলি যে ওই জন্য কিন্তু আমাদের কারেন্ট কখন যাবে কখন আসবে তেমন কিন্তু কোনো রকম কোনো ঠিক ঠিকানায় থাকে না।
আর অনেক অনেক সময় এমনও হয় যে দেখা গেল আমার ফোনে চার্জ নেই, তবুও কিছু কিছু সময় কিছু কিছু মুহূর্ত তোমাদেরকে শেয়ার না করলে হয় না, তখনও কিন্তু ওই অবস্থায় তোমাদের সঙ্গে শেয়ার করে ফেলি। এই যে এখন আমি ফোনে তোমাদের সঙ্গে ভিডিও করছি, এখন কিন্তু আমার ফোনে মাত্র ফিফটি পার্সেন্ট চার্জ, মানে ফিফটিন যাকে বলে পনেরো পার্সেন্ট চার্জ। তো দেখেছো, আবারও যখন আমি ফোনটা চার্জে বসালাম তারপরে কিন্তু আবারও কারেন্টটা চলে গেছে। তো কী করব, ওই যে সেই মতো ফোনটাকে এনে ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে বাবুর ডিমটা ভেজে দিয়েছি। আর ডিমটা ভেজে এই যে বাবুকে খেতে দিয়েছি, আর ছোটোবাবু গেছে কোন পাড়ায়, তাকে এখন ডাকতে যেতে হবে। তো যাই হোক, এই যে ভাত আর ডিম ভাজা দিয়ে সকালবেলা ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে ছোটোবাবুকে পাড়া থেকে ধরে নিয়ে এসে তাকে কিছুটা খাইয়ে দিলাম আর বললো বাদ বাকিটা আমি খেয়ে নেব। তো সে খাচ্ছে, আর আমি এদিকে ভাবলাম যে না, যে কটা বাসন বেরিয়েছে সেই কটাকে একবারে ধুয়ে নিই। তবে কি জানো তো, একটা কথা অনেক দিন ধরেই শুনে আসছি যে তুমি এই যুগে থেকে এখনও অবধি কুসংস্কার নিয়মকানুন এগুলোকে মানো। হ্যাঁ, আমি এখনও এই দিনকালে এসে কিন্তু কুসংস্কার বা নিয়মকানুনগুলো মেনে থাকি। এই যে দেখতে পাচ্ছ হাঁড়িটা, হাঁড়িটায় কিন্তু আমি কাল রান্না করেছি আর আজ ধুচ্ছি। আমি কিন্তু রাত্রেবেলা বাসন কোসন সব ধুয়ে রাখি, তবে আমি চাইলেই কিন্তু রাত্রেবেলা হাঁড়িটাকে মেজে রাখতে পারি। তবে ওই যে আমি এক প্রকার কুসংস্কারে বিশ্বাসী, তো কিছু কিছু ক্ষেত্রে বিশ্বাসী, তাই বলে যে সবটাই বিশ্বাসী তা কিন্তু একদমই নয়। তবে যতটুকু যা বিশ্বাস করলে আমার সংসারে প্রশান্তি ও পজিটিভিটি থাকবে, তাহলে তো আমি সেই কুসংস্কারগুলোকে অবশ্যই মানবই মানব। অনেকে আছে বৃহস্পতিবারে ডাস্টিং করে, অনেকে আছে শনিবারে ডাস্টিং করে। তবে আমরা ছোটোবেলা থেকে জেনে এসেছি যে সোম শুক্রবারে কিন্তু ঘরের ঝুল ঝাড়তে নেই, ঘর দোর পরিষ্কার করতে নেই। আবার এদিকে শনি মঙ্গলবারেও কিন্তু ঘর দোর পরিষ্কার করে না। তো ওই যে মাঝে সাঝে যে কটা দিন থাকে গোটা সেই দিনগুলোতেই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা করতে হয়। সেটা কিন্তু শুধুমাত্র যে মা বাবার আমলে শুনেছি তা কিন্তু একদমই নয়, ওই দাদু ঠাকুমার আমল থেকেই শুনেছি। আবার কিছু কিছু জন বলে জানো তো, ঘরে ঝুল পড়া মানে ঘরে লক্ষ্মী এসে জড়ো হওয়া। তো জানি না ঘরে ঝুল পড়লে লক্ষ্মী আসে কি না, তবে আগেকার দিনে যখন বেড়ার ঘর ছিল তখন হয়তো ঘরে সত্যিই লক্ষ্মী ছিল। তবে এখনকার দিনে আমাদের এই যে দালান কোঠা বাড়ি এসেছে, তো এখানে কিন্তু লক্ষ্মী এসে বসে থাকে না, লক্ষ্মীকে আনতে হয় নিজেদের কর্ম আর গুণে। আর এই যে দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি সকাল থেকে বেশ খানিকটা কাজ এগিয়েও ফেলেছি। আর এদিকে আমার ঘর দোর মোছা সবটা কমপ্লিট হয়েও গেল। আর এবারে আমি যাব রান্নাবান্নার দিকে।
আর এরই মাঝে কিন্তু তোমাদের দাদাভাই চিকেন এনেছিল, আর সে চিকেন এনে কিন্তু চিকেনটাকে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আর আমি ঘর দোর মুছে এসে ফ্রিজ থেকে বেগুনটা বার করেছি আর আলুটাকে কেটে এই যে একেবারে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। আর ও হ্যাঁ, এই সাথে আবার কিন্তু আমি চালটাকেও ভালো করে ধুয়ে নিয়েছি। আর চালটা আমি ভিজিয়ে রেখে গেছিলাম, জানো তো। চালটা যদি ভিজিয়ে রেখে ভাত রান্না করা হয় তাহলে দেখবে ভাতগুলো বেশ ঝরা ঝরা আর সুন্দর হয়। আর চাল যদি একবারে ডাইরেক্ট তুমি ভিজিয়ে না রেখে রান্না করো তাহলে দেখবে তার ভাতটা অন্য আর এক রকম হয়। তো এতদিনে তো একটা অভিজ্ঞতা হয়ে গেছে চাল ভিজিয়ে নিয়ে রান্না করার আর চাল না ভিজিয়ে নিয়ে রান্না করার। তো চাল ভিজিয়ে নিয়ে রান্না করে খাওয়ার ভাতটার স্বাদ একরকম, আর না ভিজিয়ে ওই ভাতটার স্বাদ কিন্তু আর এক রকমই হয়। আর ওদিকে কিন্তু আমি পেঁয়াজ আদা ছুলে পরিষ্কার করে রেখে আসলাম, আর রসুনটা বাছছে আমার বড়বাবু। তো আমি ভাবলাম এরই ফাঁকে আমার শাশুড়ি মার ঘরের বিছনাটাকে সুন্দর করে গুছিয়ে নিই, যেহেতু তিনি বাড়িতে থাকেন না। তো সেক্ষেত্রে কিন্তু বিছনা চাদরটাকে আমি ধুয়ে দিয়েছিলাম, তো দেখছি কেমন অগোছালো হয়ে আছে। আর বিছনা চাদরটা দেখলাম শুকিয়েও গেছে, তো ওরই ফাঁকে এই যে আবার পাতিয়েও নিলাম। তো দেখবে খাটের উপরে যদি বিছনা চাদর না থাকে তাহলে কিন্তু ওই ঘরে ঢুকতে যেতে আসতে ওই যে চোখে একটা বাঁধে, তো আমার না সেটা একদমই ভালো লাগে না। মনে হয় যেন ঘর দুয়ারের মধ্যে যাবো আর চারিটার দিক পারফেক্ট থাকবে। পারফেক্ট সংসার, পারফেক্ট জীবনসঙ্গী, এটা কিন্তু একটা মেয়ের কাছে সবথেকে বড় চাওয়া। তো সেটাই যদি একটু অগোছালো হয়ে যায় কিংবা অন্যমনস্ক হয়ে যায়, সেটা যদি নিজের মনের মতো না হয়, তাহলে কিন্তু ওই জীবনটা একরকম খাপছাড়া বলতে পারো। আর এদিকে তোমাদের সঙ্গে যে ভিডিও শেয়ার করব, তো ফোনে ক্লিক করতে করতে আমার বেগুনের বেশ খানিকটা পুড়েও গেল। কি করব, পরের পিঠটা একটু হালকা করে ভেজে তারপরে লাবিয়ে নিয়েছি, জানো তো। মানে ওই যে ফোনে ক্লিক করব, আমি সূর্যের আলোয় দেখতেই পাচ্ছি না যে টাচে কাজ হয়েছে কি না আদেও। তো সেটা দেখতে দেখতে বেশ খানিকটা বেগুন পুড়ে গেল। যেহেতু আমি এই যে কাঠের উনুনে রান্না করছি, গ্যাসে তো গ্যাসটা বন্ধ করে দেওয়া যায়, তবে উনানে তো আর বন্ধ করে রেখে কাজটা করা যায় না। তো যাই হোক, যা হয়েছে ভালো হয়েছে, আর যা হবে সেটা তো ভালোর জন্যই হবে না। তো কিছু মানে খারাপ না হলে কিন্তু কখনো কোনো দিন আমাদের ভালো কোনো কিছু শিক্ষাই আসে না। আর তারপরে বেগুন ভাজাটাকে লাবিয়ে রেখে এই যে সেই তেলের ভেতরে আরও কিছুটা তেল দিয়ে তারপরে চিকেনটাকে বসিয়ে এই যে ফাইনালি চিকেনটা কিন্তু রান্না হয়ে গেছে। আর আজকে জানো তো চিকেনটা এত সুন্দর হয়েছিল যে বাবুরাও খেয়ে প্রশংসা করছে, যেমন ঝাল লবণ তেমন পারফেক্ট। আমি যেরকম হালকা পাতলা চেয়েছিলাম যে একটু অল্প মশলা দিয়ে ঝোল ঝোল করে হবে, ঠিক তেমনটাই হয়েছিল। তো এই যে বাবুদেরকে খেতে দিয়েছি, এবারে আমি যাব স্নান করতে, কেননা আমার এখনও স্নান পুজো কোনোটাই হয়নি। দেখো আড়াইটে বেজে গেছে।
তো যাই হোক, এই যে ফাইনালি স্নান করেও চলে এসেছি। তাহলে চলো এরই সাথে বলে রাখি, প্রতিনিয়ত যে কথাটি আজও একটিবার বলছি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, এই যে প্রতিনিয়ত তোমরা মিষ্টি মিষ্টি এক একটা কমেন্ট করো, তোমাদের এই যে একটা মিষ্টি কমেন্ট আমাকে যে কতটা মোটিভেট করে একটা নতুন ভিডিও দেওয়ার জন্য, শুধুমাত্র যারা ইউটিউব ভিডিও করে তারাই জানতে পারবে যে একটা বন্ধুর কমেন্ট, একটা বন্ধুর লাইক আমাদের কতটা মোটিভেট করে। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার ঠাকুর পুজোও হয়ে গেছে। আর দেখো গোপুসোনাকে কিন্তু মিষ্টি একটা সোয়েটার পরিয়ে দিয়েছি। তো এই যে আমার ফাইনালি ঠাকুর পুজো দেওয়া কমপ্লিটও হয়ে গেছে। এবারে চলো গিয়ে নিজে ভাত খেয়ে নিই। ওদিকে তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, শুধুমাত্র আমিই বাকি ছিলাম। তো আমি কিন্তু এদিককার কাজ সবটা মিটিয়ে তারপরে এই যে ধীরে সুস্থে পুজো দিয়ে নিজে ভাতটা খেতে বসেছি।
আর এই যে খাওয়া দাওয়া শেষ করে তারপরে একটু ঝিমটি দিয়েছি আধা ঘন্টা মতো, তারপরে চলে এসেছি ছাদের উপরে। এই যে জামা কাপড়গুলো তুলতে হবে, এখন বেশ খানিকটা বেলা চলে গেছে, এখন ওই সাড়ে চারটে মতো বাজবে। ওইদিকে চাঁদ মামা উঠে গেছে, তো আর কিছুক্ষণ বাদেই হয়ে যাবে সন্ধ্যা। তো সারা দিনের এই যে কাজ, এই যে ঝামেলা, সংসারের কতটা কে যে মানে কি বলবো, দিনটা কোথা থেকে কখন যে ফুরিয়ে যায় সেটা একদমই বোঝা যায় না। ভাবা হয় একরকম আর হয়ে যায় আর একরকম। আমি যদি সকালবেলা ভাবি যে আমি এই কাজগুলো করব, এটা করব না, তো দেখি উল্টোটাই হয়ে যায়। কোনোটা ভাবলে না সবসময় হয় না। সবসময় যে প্ল্যান মাফিক কাজ করব সেটা কিন্তু কখনো সম্ভব হয় কিনা আমি জানি না। তবে কিছু কিছু দিন প্ল্যান মাফিক কাজ করলে হয়, আবার কিছু কিছু দিন হয় না। তো ভাবনা চিন্তার বাইরে অনেক সময় অনেক কিছু হয়ে যায়। তো আজকে ভেবেছিলাম অন্য কিছু, কিন্তু হয়ে গেল আর এক রকম। তো যাই হোক, দিন শেষে আজকের দিনটা তো মোটামুটি ভালোই গেল। আর ওইদিকে দেখো গাছের ফাঁকে চাঁদ মামা এত সুন্দর লাগছে দেখতে, দাঁড়াও এক সেকেন্ড দেখাই। এই যে দেখো চাঁদ মামা গাছের ফাঁকে বেরিয়েছে, এই যে কি মিষ্টি লাগছে না, যে গাছের ফাঁকে এরকম সুন্দর চাঁদ মামা দেখতে কিন্তু বেশ ভালো লাগে। এমনিতেই গ্রামের পরিবেশ, তাতে করে চারিদিকে গাছপালা ভরা। আর আমাদের নদীটা কিন্তু আমাদের বাড়ির এই পোর্শন দিকে, এই পজিশনের দিকে নদীটা বলে, ওই জন্য কিন্তু এদিকে হালকা সূর্যের আলোর আভা দেখা যাচ্ছে, কেননা এখন তো সূর্যটা ডুবে যাবে।
যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখো সেই গাছটা এখানে এনে রাখা হয়েছে, এখনও অবধি টবে মাটি গোছাতে পারিনি বলে তার জন্য কিন্তু এখানে গাছটা রয়ে গেছে। তো সেটা আর মোটামুটি টবে লাগানো হয়নি, তো ভাবছি লাগাবো কাল পরশুর দিকে, দেখি কোন জায়গার থেকে যদি মাটিটা আনি। আজকে ভেবেছিলাম কিন্তু সেটা আর হলো না, ভেবেছিলাম এক হলো আর এক। তো চলো আর ভিডিওটি না বাড়িয়ে আজকের মতন এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।